কি রকম ভাবে খেলা দেখাচ্ছে?
খেলা সব ঠিনে আধা ঘন্টা করে লাগিয়েছে,
ভরসাটা আশা করছি লাগবে।
লাগবে কি
হ্যাঁ, এটা গ্যারান্টি।
গ্যারেন্টি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে এখন আছি টামনা থানার অন্তর্গত পিচাশি আসরে। তো যাই হোক, এই দাদার আজকে দু নম্বর কাড়ার জোড়া নিয়ে হাজির হয়েছে। তো কোথার থেকে এসেছে, কতক্ষণে পৌঁছেছে, আজকে ইনাদের কাড়ার কিরকম মৌসুম আছে, কিরকম আমাদের দর্শকরা ইনাদের কাড়ার পক্ষ থেকে আনন্দ নিতে পারবে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তার আগে বলে থাকি, আমার যে আজকের খেলাগুলো দেখতে পাবেন, প্রত্যেকটি খেলা আপনারা দেখবেন S M Purulia express YouTube চ্যানেলে। সেই চ্যানেলটি সবাই জানে যে এটা গৌরাঙ্গ কুমার আর এক আর একটি চ্যানেল বটে, এটির মধ্যে মানে খেলাগুলো সমস্ত দেখা হয়। তো যাই হোক, সেই চ্যানেলটি আপনারা আজকে সাবস্ক্রাইব করে রাখবেন এইখানে সমস্ত ভিডিওগুলো পরের পর পাওয়ার জন্য। তো যাই হোক, সরাসরি আর বেশি না বলে কিছু মালিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, ভূতনাথ মাহাতো, ডুমুরডি গ্রাম, থানা বরাবাজার।
যাই হোক, তাহলে বরাবাজার থেকে আপনারা এখন আপাতত আগত হয়েছেন, তো উপস্থিত কোথায় আছেন?
হ্যাঁ, পিতে আসি
পিতাসি। কি জন্য এসেছেন?
তাড়া লাগাতে।
কারা লাগাতে? এখানে আপনাদের কারা তাহলে জোড়া হয়েছে?
হ্যাঁ,
কত নম্বর হয়েছে?
দু নম্বরে
দু নম্বরে। আর কমিটির পক্ষ থেকে কোন মালিকের উপরে ওটা জানেন?
গৌরাঙ্গ মা বাঁকুড়া।
গৌরাঙ্গ মাস্টার, ওই বাঁকুড়া। আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে প্রাইসটা কোথায় আছে জানা আছে নাকি?
একুশ হাজার বলে শুনেছি,
একুশ হাজার। কার নামে ছাড়া হবে আপনাদের?
জয়দেব নামে।
জয়দেব মাহাতো।
হ্যাঁ,
কে হয় ওটা আপনার?
ছেলে।
আচ্ছা, তাহলে আপনার ছেলের নামে খেলা হয়।
হ্যাঁ,
ইয়ার পূর্বে এই খেলাটি কত জায়গায় লাগাইছেন?
তিন জায়গায় লাগাইছি,
তিন জায়গায়। তো হায়ের মায়ের কিরকম কি আছে?
পরাজয়ই আছে, জয় নেই।
কোনো জায়গায় জয় নেই,
না, লাগে অনেকক্ষণ, পরাজয়ই আছে।
মানে এখনো পর্যন্ত জিতা হয়নি, কিন্তু মানে লাগে, প্রত্যেক জায়গায় লাগে।
হ্যাঁ, লাগে প্রত্যেক জায়গায়।
বাহ, আজকে আসা যাওয়ার মধ্যে কারার কোনো অসুবিধা নাই না?
না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। যাই হোক, এখানে কতক্ষণ এসে পৌঁছেছেন?
পাঁচটার দিকে।
গাড়ি করে এসেছেন সবগুলো?
হ্যাঁ, গাড়ি করে
কতগুলো এসেছিলেন?
কুড়ি জন এসেছি আমরা একসাথে।
যাই হোক, এইখানে আজকে কারার মৌসুম কিরকম বুঝছেন?
মরশুম ভালো আছে।
আজকের মৌসুম ভালো আছে।
হ্যাঁ,
যদি আজকে কারা যদি কেমন মাথা জুড়ে বা লাগে, আজকে আমাদের দর্শকরা আপনাদের দু নম্বর কারার পক্ষ থেকে কিরকম খেলা দেখবে?
আশা করছি ভালো খেলা দেখাবে।
হুম, আর লাগার মৌসুম বুঝছেন না?
আশা করছি ভালো খেলা দেখাবে। বুঝছি, বুঝতে পারছি, লাগবে কি।
হ্যাঁ, মানে লাগবে কি? বরাবাজার মানে তো মানে কারা বরাবাজার রয়েছে মানে সবাই জানে যে আসর জমে যাবে, তো সেরকম ভরসা দিচ্ছেন না আমাদের দর্শককে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই তা বলেই আশা
হ্যাঁ, তাহলে খেলা অবশ্যই দেখাবে।
দেখাবে।
হ্যাঁ, যাই হোক, আপনারা কতক্ষণ এসে পৌঁছেছেন, দেখা করেছেন মালিকরা?
হ্যাঁ, মালিকটা আসিছিল এই জায়গাটাকে, তো বলি আমরা কোন দিক বাঁধবো, তো বলছে আপনারা যেখানে ইচ্ছা বাঁধুন।
হ্যাঁ, কতক্ষণ আপনাদের কাড়া মানে চান্স দিতে পারে এটা কোনো বলেছে?
না বলে না।
যাই হোক, এখন কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে মালিকদের উদ্দেশ্যে কিছু কিছু কথা বলবেন? ব্যাপার নেই।
দৌড়ায় যেমন আনে নাই, যেমন আস্তে আস্তে লাগে কাড়াটা।
আচ্ছা,
দেখো অন্য গাঁ ওঠে
আপনাদের কাড়া কি দৌড়ে যায় না এমনিতেই
দৌড়ে যায়নি, মানে আস্তে আস্তে লিখতে
আস্তে আস্তে লিখতে হবে? যাই হোক, তাহলে যেমন মানে ওনারাও আস্তে আস্তে করে আনে আর খেলাটা যেমন দর্শকরাকে দেখতে দেয়।
আনে, দেখতে দেই।
তাহলে ইয়ার পূর্বে যে কাড়াগুলো বলছেন যে লাগাইছেন এই কাড়াটি, তো কোন টিম কি রকম ভাবে খেলা দেখাচ্ছে?
খেলা সব ঠিনে আধা ঘন্টা করে লাগিয়েছে, তার তারপর পরাজয় পালাইছে।
হ্যাঁ, আধা ঘন্টা যে কোনো জায়গায় লাগে।
হুম,
বাহ, গ্রামের আসরে কবার খেলেছেন?
গ্রামের আসর নাই করি, বাইরের আসরে
মানে বাইরের আসরে কোন কোন জায়গায় খেলেছিলেন?
কান্দই
হ্যাঁ
আমার
নূতনডি।
হুম,
নতুন
হুম, আর আর ইহা এই রঘুনাথপুর।
বাহ, রঘুনাথপুর।
হুম
যাই হোক, তাহলে এটা চার নম্বর খেলা।
হুম, গ্রামে হয়নি।
গ্রামে একবারও খেলা হয়নি। খেলাটি কতদিন ধরে রেখেছেন?
তা মোটামুটি আট দশ বছর হইলেই।
আট দশ বছর মাত্র চারবার খেলেছেন, তাহলে কি ছোট হলে রেখেছেন?
এটা ছোট ঘর বাছুর
ঘর বছর ওঠে
আচ্ছা, যাই হোক, মানে বর্ষা যেখানেই লেগেছে কোনো জায়গায় মানে বিনা লাগিয়ে পালাই নেই।
লাগে নাই নাই
হ্যাঁ, তিন জায়গায় লেগেছে, তিন জায়গায় লেগেছে। তাহলে আজকের ভরসাটা আশা করছি লাগবে।
লাগবে কি
হ্যাঁ, এটা গ্যারান্টি।
গ্যারেন্টি।
আর লাগলে মোটামুটি এত বলে দিয়েছেন যে আধ ঘন্টা না বেশি আরো,
হুম, নাই নাই, যে দেখো যেটাই পালাইছে সেটাই বলবো,
না,
যে আধ ঘন্টা লাগে।
লাগে মিথ্যা কথাটা বলি আর কি হবে, লাগবে
আর আর এখানে আশা আছে যদি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দু চার মিনিট ইধার উধার হতে পারে,
হ্যাঁ,
হ্যাঁ হতে পারে।
ওটা আলাদা কথা।
ঠিক। যাই হোক, মানে দর্শক যারা আসবে আশা করছি তেল পুরাই সেটা পোষানো হবে কি।
হ্যাঁ হুম।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে বরাবাজার থানা থেকে আগত হয়েছে এই কাড়ার মালিক কাড়ার জোড়া নিয়ে। তো যাই হোক, আজকে এনাদের কাড়ার কিরকম ভরসা আছে, কিরকম কোন কোন আসরে লাগিয়েছে বা কতক্ষণ ধরে লাগিয়েছে সেটা অবশ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, আপনারা দেরি করবেন না, এই পিচাশি আসরে এসে নিয়ে এনাদের খেলা এরপর আর কি আরম্ভ হতেই চলেছে, এরপর শুরু হয়ে যাবে। আর বেশি লেট না করে নিয়ে অবশ্যই জলদি জলদি করে আসুন, এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের আজকে বরাবাজার থানার যে কাড়াটি নিয়ে আর এসেছে সেই কাড়াটি আপনারা কিরকম মৌসুম আছে তা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।